আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি খেলাধুলার আপডেট নিউজ trendz ক্রিকেটে। দক্ষিণ আফ্রিকার এসএ টি টোয়েন্টি লিগ মাঠে গড়ানোর আগে অনুষ্ঠিত হবে প্লেয়ার ড্রাফটস, যেখানে নাম দিয়েছেন দুইশো ক্রিকেটার। এর মধ্যে একশো পনেরো জন স্থানীয় ক্রিকেটার, বাকি পঁচাশি জন বিদেশি ক্রিকেটার। এই তালিকায় দুজন বাংলাদেশি ক্রিকেটারও আছেন। দক্ষিণ আফ্রিকার ফ্রাঞ্চাইজি ভিত্তিক এই আসরে খেলার আগ্রহ দেখিয়েছেন মোহাম্মদ সাইফুদ্দিন এবং হাসান মাহমুদ। আগামী নয় জানুয়ারি পর্দায় উঠবে এসএ টি টোয়েন্টির আসন্ন আসর। প্রায় একই সময় মাঠে গড়াবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। এ কারণেই বাংলাদেশ থেকে খুব বেশি ক্রিকেটার এই লিগে নাম লেখাননি। এমনকি এই দুজন ক্রিকেটারের নামটাও অপ্রত্যাশিত। কয়েকদিন আগে বিসিবির সভাপতি ফারুক আহমেদ জানিয়েছিলেন, আগামী সাতাশে ডিসেম্বর থেকে শুরু হতে পারে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। তবে রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হওয়ায় বিপিএল আয়োজন নিয়ে কিছুটা শঙ্কাও আছে। সেই কারণে হয়তোবা এই লিগের ড্রাফটসের নাম দিয়েছেন সাইফুদ্দিন এবং হাসান মাহমুদরা। সব কিছু ঠিক থাকলে হয়তো দলও পেয়ে যাবেন এই দুই ক্রিকেটার। খেলা যেহেতু একই সময় মাঠে গড়াবে, তাই কি করবেন সাইফুদ্দিন এবং হাসান মাহমুদ? তারা কি বিপিএল খেলবেন নাকি এস এ টি টোয়েন্টি খেলবেন, সেটাই এখন দেখার বিষয়।